আসসালামু আলাইকুম, এস এন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা কথা বলতে যাচ্ছিলাম লাওস নিয়ে। লাওস নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। লাওসে অনেকেই কাজ করতেছে বাংলাদেশ থেকে। আপনারা হয়তো বা অবগত আছেন, যারা আমাদের Whatsapp Group এ আছেন, আমরা যারা লাওসে ফ্লাইট দিয়েছিলাম প্রায় সবারই হচ্ছে এক বছরের যে পারমিট এটা হয়ে গেছে। তবে ইদানিং একটা জিনিস দেখতেছি, এক ধরনের কিছু লোক, আমরা যে কোনো দেশের ভিডিওই ছাড়ি না কেন, আপনার হচ্ছে কমেন্টে এসে বাজে বাজে কমেন্ট করে এবং কি হচ্ছে এদেরকে আমরা চিনিও না আর কি। এখন আমার বিষয় হচ্ছে, আপনি আমরা যারা ইউটিউবে হচ্ছে একটা দেশের নিয়ে তথ্য দিই, এর শুরু থেকে প্রান্ত পর্যন্ত সব কিছু জেনে ওখানে কীরকম কী ফ্যাসিলিটি সব কিছু জেনে হচ্ছে তারপরে আমরা ভিডিও করি। এখন কিছু কিছু আদার ব্যাপারে যে জাহাজের এমনভাবে খবর নেয়, আর আসলে অ্যাকচুয়ালি জানে না কি কি বিষয়, মানে এই দেশে কি কি ফ্যাসিলিটি আছে বা কি আছে, এরকম কিছু না জেনে হচ্ছে উল্টাপাল্টা মন্তব্য করে। যেমন গত পরশু আমার একটা কিরগিজের ভিডিওর ভিতরে এক লোক বলতেছে কিরগিজস্তানে বলে বাংলাদেশের কোনো লোকই নিবে না। পরে ওই লোককে আমি জিজ্ঞাসা করলাম আপনি কি করেন? আমি গার্মেন্টসে চাকরি করি। এখন ওই লোকে গার্মেন্টসে চাকরি করে যদি ভিসার খবর নিতে যায় তাহলে বিষয়টা হাস্যকর না? যার যে প্রফেশন, আমার প্রফেশন হচ্ছে ভিসা নিয়ে তথ্য দেওয়া, ভিসা কাজ, ভিসার উপরে কাজ করা। আর সবারই মানে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা লোকের এক একটা কাজ। এখন আমারে যদি কেউ জিজ্ঞাসা করে আজকে বাজারে কোনটার দাম কত, এটা তো আমি জানতে পারবো না, বলতে পারবো না। যদি বাজারে আমি না যাই, আমি এখান থেকে গিয়ে বলতে পারবো। আমার যে কাজ, আমার কাজ হচ্ছে ভিসা নিয়ে তথ্য দেওয়া, ভিসা আর উপরে কাজ করা। এই কারণে আমরা হচ্ছে গভর্নমেন্ট ওয়েবসাইট এবং অনেক জায়গা থেকে হচ্ছে আমরা তথ্য নিয়ে আপনাদের মাধ্যমে তথ্যটা প্রদান করি আর কি। আচ্ছা, যাই হোক, আজকে আমরা লাওসে আরও একটা চায়না কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানি হচ্ছে ডিমান্ড পেয়েছি প্রায় আশি জনের মতো। সবগুলোই লাগবে স্কিল ওয়ার্কার। আমাদের আনস্কিলেরও কাজ আছে, ওইটা নিয়ে আবার কেউ ভাববেন না যারা কাজ জানেন না তাদের আমরা করতে পারবো না। যারা স্কিলের উপরে আছেন চারশো পঞ্চাশ ডলার বেতন হবে, থাকা খাওয়া কোম্পানি দিবে। হ্যাঁ, কাজ হচ্ছে steel fixer, mason, shuttering carpenter, scaffolder, welder, electrician, এই সমস্ত ট্রেডে, জিপসাম মিস্ত্রি, এই সমস্ত ট্রেডে যারা কাজ জানেন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলি বারো ডের ভিতরে হচ্ছে ভিসা প্রদান করে থাকতেছি। আর অবশ্যই অ্যাডভান্স লাগবে। আমাদের কনসুলেটের টিম সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অনবরত মানুষের সাথে কথা বলে। আপনারা যদি চান আমাদের Whatsapp Group এ অ্যাড হয়ে থাকতে, Whatsapp Group এ আমাদের নিত্য নতুন কাজের তথ্য এবং ভিসা নিয়ে পাবেন। আর যারা ওভার ফোনে আমার সাথে কথা বলতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার অফিসের ঠিকানা দেওয়া আছে। আপনারা চাইলে অফিসে এসে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন বা ফোনেও কথা বলতে পারেন। এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।